EDUCATIONAL and job নিউজে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি তাদের জন্য যারা পশ্চিমবঙ্গের যে কোনো অঞ্চলের স্থায়ী বাসিন্দা। তো অঞ্চলের স্থায়ী বাসিন্দা হতে গেলেই আপনাকে অঞ্চলে প্রপার্টি ট্যাক্স এতদিন কেটে আসতে হতো, যেটা অঞ্চলে গিয়ে আপনাকে অফলাইনে দিতে হতো, কিন্তু বর্তমানে সেটা সমস্তটাই অনলাইনে হবে। তো অনলাইনে আপনার বাড়িতে বসেই কিভাবে নিজের অঞ্চল ট্যাক্স বা প্রপার্টি ট্যাক্সটা পেমেন্ট করবেন, আপনার জায়গার বা আপনার বিল্ডিংয়ের পেমেন্টটা, তো তার জন্য যে প্রসেসটা আমাদেরকে জানতে হবে বা যে ওয়েবসাইটে আমাদেরকে যেতে হবে সেগুলো নিয়ে সমস্ত তথ্য নিয়ে একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। যদি কোনো অসুবিধা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন জেনে নেওয়া যাক স্টেপ বাই স্টেপ কীভাবে আমরা নিজেদের ল্যান্ড এবং বিল্ডিংয়ের অঞ্চল ট্যাক্স সেটা কীভাবে পেমেন্ট করব। আমরা প্রথমে যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। সেই ব্রাউজারে গিয়ে আমরা সার্চ করব WBPRD tax. WBPRD tax লিখে সার্চ করার পর ঠিক এরকম একটা পেজ খুলে যাবে। প্রথমে যেটা রয়েছে prdtax.wb.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে আমরা দেখতে পাবো, ঠিক এখানে দেখতে পাবেন, এই ওয়েবসাইটে যাবেন, এই ওয়েবসাইটে আবার ক্লিক করবেন। এই ওয়েবসাইটে ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। এই পেজ ওপেন হওয়ার পর ঠিক ডান দিকে দেখতে পাবেন সার্চ এসএসসি। এই এসএসসি নম্বর বা ফোন নাম্বার, এখানটা এসএসসি নম্বর বা ফোন নাম্বার আমরা পঞ্চায়েত থেকে পেয়ে যেতে পারি, যে আমাদের কোন ফোন নাম্বার দিয়ে আমাদের নামটা এন্ট্রি রয়েছে, বা আমাদের নাম এন্ট্রি হয়ে গেলে গ্রাম পঞ্চায়েত অফিস থেকে গিয়ে আমরা এসএসসি নম্বরটা পেয়ে যেতে পারি। কিন্তু আমরা বাড়িতে বসেই কিভাবে পেমেন্ট করব, সেক্ষেত্রে আমাদের অর অপশান যে রয়েছে, এখানে অর অপশানে গিয়ে সিলেক্ট ডিস্ট্রিক্ট, আমাদের নিজের জেলা সিলেক্ট করে নেব। ধরুন আমি সিলেক্ট করলাম। তারপরে কি করব, আমার নিজের ব্লকটা সিলেক্ট করে নেব। ব্লক সিলেক্ট হয়ে গেলে সেই ব্লকে আমার গ্রাম পঞ্চায়েতটা সিলেক্ট করব। গ্রাম পঞ্চায়েতের নাম সঠিকভাবে সিলেক্ট করার পর নিচে দেখতে পাবেন এখানে একটা অপশান রয়েছে এসএসসি নেম। এসএসসি নেমের জায়গায় আমরা পরিবারের যে হেড বা যার নামে পঞ্চায়েতে আপনি ট্যাক্স কাটতেন এতদিন, সেই নামটা সঠিকভাবে ফিল আপ করবেন। এখানটা এসএসসি নেমের জায়গায় আমি নাম লিখব। লেখার পরে কি করব, নাম লেখা হয়ে গেছে। এবারে কি করব, এখানে search your property, search your property এই অপশানে আমরা ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পর ঠিক এরকম একটা পেজ চলে আসবে। এখানে তথ্যটা দেখাবে যে অ্যাসেসি নম্বরটা এখানে আমরা পেয়ে যাব। যদি এই ধরনের পেজ চলে আসার পর আমরা এখানে তথ্যটা দেখতে পাবো যে অ্যাসেসি নম্বর, আমরা যেহেতু নাম দিয়ে সার্চ করেছি আমরা বাবার নামটা মিলিয়ে নেব। যদি সঠিক তথ্য থাকে সেক্ষেত্রে এইখানে অ্যাকশান অপশানে এইখানে আপনারা দেখতে পাবেন এক্ষেত্রে কি দেখাচ্ছে, নো ডিউজ, অর্থাৎ কোনো বাকি নেই। যদি এখানে পেমেন্ট বাকি থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে পে নাও বলে একটা অপশান চলে আসবে। সেই পে নাও অপশানে আপনি যদি ক্লিক করেন, পে নাও অপশানে ক্লিক করার পর আপনি পেমেন্ট করার একটা ইন্টারফেস খুলে যাবে। সেখান থেকে আপনি প্রথমে ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। ফোন নাম্বার দিয়ে লগ ইন করার পর আপনি ইউপিআই থেকে, অর্থাৎ ফোনপে, গুগল পে, যে কোনো ইউপিআই অ্যাপস থেকে আপনি বা স্ক্যান করেও পেমেন্ট করতে পারেন। পেমেন্ট করার পর আপনি পেমেন্টের একটা রিসিপ্ট এখান থেকেই পেয়ে যাবেন। তো এইভাবে বাড়িতে বসেই আপনারা নিজেদের প্রপার্টি ট্যাক্স, অঞ্চল প্রপার্টি ট্যাক্সটা বাড়িতে বসেই কেটে নিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।